প্রিয় দর্শক, এই ছবিটাকে একটু ভালো করে খেয়াল করুন তো, আপনি কি কিছু খুঁজে পাচ্ছেন? থাক, আর কষ্ট করতে হবে না, আমি বুঝিয়ে বলছি। বাংলাদেশের হয়ে একমাত্র টি টোয়েন্টি বিশ্বকাপের নয়টি আসর ধরেই খেলতে যাওয়া সিনিয়র ক্রিকেটার সাকিব আল হাসান, দলটির অধিনায়ক নাজমুল হোসেন শান্ত এবং সহ অধিনায়ক তাসকিন আহমেদের সঙ্গে কিছু কুশল বিনিময় করছিলেন নাজমুল হাসান পাপন। কিন্তু সেখানেও দেখেন হাজির হাথুরু সিংহ। মানে সব জায়গাতেই তাকে থাকতে হবে। এখন কেউ ডাকুক, কেউ পাত্তা দেখ কিংবা না দেখ, তাকে থাকতে হবে। বোর্ড সভাপতির সঙ্গে সবাই কথা বলছিলেন, কিন্তু হাথুরুকে দেখুন, তাকে কেউ পাত্তাই দিচ্ছিলেন না এবং তার সঙ্গে কেউ কথাও বলছিলেন না। তারপরেও তিনি সেখানে দাঁড়িয়ে থাকবেন এবং তিনি শুনবেন। বোর্ড সভাপতির নেতৃত্বে যেমন হিরো নাজমুল হোসেন পাপন, তেমনি ক্রিকেটারদের হিরো সাকিব আল হাসান। তাই তো ফটো সেশনেও তাদের হিরোগিরি দেখা যায়। প্রথমে ফটোশ্যুট হয় সতেরো জন ক্রিকেটারের, যারা বিশ্বকাপে টিকিট পেয়েছেন এবং তারা যুক্তরাষ্ট্রে উড়াল দিবেন। এরপর সকল কোচিং স্টাফস, সকল কোচরা এবং টিম ম্যানেজমেন্টের লোকেরা হাজির হন ক্রিকেটারদের সঙ্গে ফটো সেশন করতে। তারপর ফটো সেশনে যোগ দেন বোর্ড সভাপতি, বাংলাদেশ অপারেশন কমিটির চেয়ারম্যান এবং বিভিন্ন বোর্ডের পরিচালকরা। আর তাতেই শেষ হয়ে গেল টি টোয়েন্টি বিশ্বকাপে যাওয়ার আগে অফিসিয়াল ফটো সেশন। গত ওয়ানডে বিশ্বকাপে যাওয়ার আগে সাদামাটা ফটো সেশনে বাংলাদেশ সমালোচনায় পড়েছিল এবং বিসিবিকে সবাই ধুয়ে দিচ্ছিল। তবে এবার আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের আগে মিরপুরে অফিসিয়ালভাবে আনুষ্ঠানিকভাবে ফটো সেশন শেষ করলো সাকিব রিয়াদরা। টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য বাংলাদেশ দলকে অভিনন্দন। আশা করি তারা প্রত্যাশার চেয়ে খারাপ করবে না, ভালোই করবে।